আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি কালাকান্দ রেসিপি। দেখুন কি করে করছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 500 ml গরুর দুধ, ওতে নিয়ে নিচ্ছি এক ফাঁক লেবুর রস, দিয়ে আমি ছানা কেটে নিব। আপনারা পারলে ভিনিগার দিয়েও কিন্তু ছানাটা কাটতে পারেন। আমার এখানে ভিনিগার ছিল না, তাই লেবু ছিল, লেবু দিয়ে আমি ছানাটা কেটে নিয়েছি। এবারে আমি ছানাটাকে ছেঁকে রেখে দিব। এবারে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে নিয়ে নিচ্ছি এখানে 750 ml গরু দুধ, লিকুইড দুধ নিয়েছি। আপনারা গরু দুধ অথবা যে কোনো প্যাকেট লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবারে দুধটাকে ফুটিয়ে নিব। ওতে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন চিনি। এরপর নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধ এখানে 2 প্যাকেট নিয়েছি, 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায়, আমি ওতে দুটো প্যাকেট নিয়েছি। আপনারা পারলে যেরকম 2 প্যাকেটও দিতে পারেন, আবার 3-4 প্যাকেটও দিতে পারেন, যার যেরকম প্রয়োজন ওইরকমভাবে দিতে পারেন।
খুশি মুদে দে।
এবারে আমি ফুটিয়ে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি কেশর, একটু একটা সুন্দর মিষ্টি কালার হওয়ার জন্য। কেশরটা দিলে কিন্তু কালারটা সুন্দর হয়। এরপর নিয়ে নিচ্ছি কেটে রাখা ছানা। ছানাটাকে কিন্তু আমি হাতে ভালো করে ময়ান দিয়ে রেখেছি। এবারে আমি ছানাটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। এবারে আমি ওতে নিয়ে নিচ্ছি এলাচ পাউডার। এলাচ পাউডারটা দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যায়। এবার দেখুন পুরো শুকনো শুকনো মতো হয়ে গেছে। আমি একটা কাঁচের বলে এখানে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে খুন্তি দিয়ে আমি সেট করে কিন্তু ভালো করে সুন্দর করে মিলিয়ে দিব। এবার দেখুন আমার মেলানো হয়ে গেছে। আমি এটাকে ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টা। এবারে আমি সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পরে আমি ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আলতো হাতে কাটতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন না রেসিপিটা কতটা টেস্টি। এবারে আমি কেটে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ফুল ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে লং ভিডিও দিয়েছি, আমার কিন্তু ডেসক্রিপশানে শর্ট ভিডিও দেওয়া আছে। Thank you.